Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে ওই পৌনে দশটা মতন, পৌনে দশটা না দশটা হবে। তো ঠিক পৌনে দশটায় ঘুম থেকে উঠেছি, উঠে মেয়েকে ফ্রেশ করালাম, করে ওকে নিচে নামিয়ে আমি আর কি খাটটা গুছাচ্ছিলাম। তার মধ্যে দেখছি বাইরে গানের আওয়াজ। কিসের আওয়াজ না, বাইরে এসে দেখছি এখানে গান চলছে আর এখানে মাদারি খেলা হচ্ছে। তো মেয়েকে তো তাড়াতাড়ি এনে বসিয়ে দিলাম যে দেখ তুই, আমি এই দিকে আমার মানে ফ্রেশ হয়ে যাই, তারপরে মুখ টুখ ধুই। তো ওকে এখানে বসিয়ে দিয়েছি আর ও এখানে এইগুলো দেখছে। দুটো বাচ্চা ছেলে, একটা বড় ছেলে আর ওদের মা মনে হয়, চারজন মিলে এখানে নাচ করছে, গান করছে। এই ছেলেটা নাচ করছে, ওই বাচ্চাটা নাচ করছে, এ আবার এখানে কেরামতি দেখাচ্ছে। তো বাবু এদিকে এগুলো দেখছে আর ওইদিকে আমি ফ্রেশ হয়ে নিলাম, তারপরে খাটটাকে ভালো করে গুছিয়ে নিলাম, ওর খাবার রেডি করলাম, এমনকি মুখটুকু আমার ধোয়া হয়ে গেছে। আর ওকে আমি একটা রুটির মধ্যে বাটার লাগিয়ে এখানে এনে ধরিয়ে দিয়েছি যে তুই এদিকে খেতে খেতে দেখ, ওইদিকে আমিও ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তাতে একদিকে দুই কাজ হয়ে গেছে। ও এখানে মাসি দাঁড়িয়েছিল ওর কাছে, ও দেখছিল আর মাসি ওর পেছনে দাঁড়িয়েছিল। তো আমি ওকে দিয়ে দিলাম একটা আবার বাটার লাগিয়ে ব্রেড। তো এদিকে খাচ্ছিল আর আমি ওদিকে আমার ব্রেকফাস্টটাও সেরে নিয়েছি। তো একসাথে দুজনের ব্রেকফাস্ট হয়ে গেছে, টাইমটাও একটু কম লাগলো। আর কেমন একটা ছোট্ট রিং দিয়ে দুটো বাচ্চাকে বার করলো, মানে ওরা যা পারছে তাই করছে। তো ভালো লাগে মাঝে মধ্যে রাস্তার ধারে বাড়ি হলে না মাঝে মধ্যে অনেক কিছু দেখা যায়। তো এই দুজন মিলে তো নেচেই যাচ্ছিল কি বিহারি একটা গানে, তো গান তো আর দেওয়া যাবে না তাই দিতে পারলাম না। তো বাচ্চাটাকে আবার ডাকলাম পয়সা দেওয়ার জন্য, দশ টাকা দিলাম, অনেকে দিচ্ছিল, তো মেয়ের হাতে দিয়ে ওদেরকে দেওয়া করালাম। তো এদিকে এরা এটা করছে আর এদিকে এগুলো দেখতে দেখতে একটা কাজ সারা হয়ে যাবে, তারপরে ডাস্টিংগুলো থাকবে সেগুলো পরে করবো। আর মেয়ে কত খুশি দেখো, তো এগুলো দেখুক, তারপরে আবার ফিরে আসছি। ও মা, সকালে তো দেখালাম কি করছি। সদ্য ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ করে নিচে বসে আমি বিছানাটা গুছাচ্ছি, তার মধ্যেই আওয়াজ শুনছি। তো ওখানে বসে বসে দেখলাম, আমি এদিকে মুখ ধুলাম, বাথরুম গেলাম, ওকে ওখানেই খেতে দিলাম, ওখানে বসে বসে খাচ্ছিল। বাটারের মধ্যে মানে বাটার বলছি, ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে দিয়েছি, ওখানেই বসে বসে খাচ্ছিল। আমি এদিকে ব্রেকফাস্টটা করে নিলাম। তো এখন আমার যা যা কাজ থাকে সেগুলো হয়ে গেছে, এবারে যাবো রান্নায়। কি রান্না করছি সেটা যখন করছি তখন দেখাচ্ছি। এদিকে দুষ্টুটাকে বসিয়েছি, সবকিছু দিয়ে খেলা করছে, আর আমি ওদিকে যাব। মেয়ের একটা করবো আর আমাদের একটা করবো।
আমি কোথায় লিখবো?
এই যে দুষ্টুটা,
আমি কোথায় লিখবো?
লেখো একটা একটা করে পেজ বার করো, দেখো পেজ ইয়ে করো, টার্ন করো, দেখো, হ্যাঁ আস্তে আস্তে টার্ন করো, দেখো পাবে।
পেয়েছো? এই দেখো, ছাড়ো হাত ছাড়ো, আমি দিচ্ছি। তুমি তো সব এমন করে দিয়েছো, ভালো ভালো পেজগুলো সব। এই দেখ কত পেজ, এই দেখ, লেখো। আর কালকে বললাম শিবরাত্রি, কালকে শিবরাত্রি ছিল না, ক্যালেন্ডারে লেখা শিবরাত্রি। আসলে এটা গির্জের ক্যালেন্ডার তো, হতে পারে ভুলভাল দিয়েছে। সামনে মাসে মনে হয় আট তারিখে শিবরাত্রি। এখানে কি গান চলছিল, খুব লাইটিং লাগিয়েছিল, মানে বিয়ে বাড়িও হতে পারে। আমি তো ভাবলাম বোধহয় শিবরাত্রি, কারণ ক্যালেন্ডারে লেখা। গির্জের ক্যালেন্ডারে এরকম অনেক ভুল থাকে, গির্জের গুলো ঠিক থাকে। তো ঠিক আছে, এখন রান্নার দিকে এগোই, তারপরে ফিরে আসছি। এখানে মেয়ের তরকারিটা হয়ে গেছে, মাছ দিয়ে গাজর আলু পটল দিয়ে ফুটছে। এখানে হচ্ছে আমাদের।
তোদের রান্না হয়ে গেছে? কে ডাকলো যেন আমাকে, কে যেন ডাকলো রে লুকিয়ে লুকিয়ে। দেখতে পেয়ে গেলাম, আবার লুকাও বাবু।
দেখতে পেয়ে গেল, যা যা। সব রান্না বান্না কমপ্লিট, শুধু আমাদেরটাই হচ্ছে।
কে আওয়াজ দিল কোথায় বাবু? আমি ভাই
এত লাল না এই কাশ্মীরি মির্চাটা,
খাও মাও খাও, আমি ভাই বসাও, খাও মাও হাও।
নিচে হালকা একটু লেগে গেছে, কিন্তু এই লাগা তরকারিরই টেস্ট হয় বেশি। হালকা একটু নিচে লেগে লেগে যাবে।
রে বাবা, পাচ্ছি না তো দেখতে, খুঁজতে খুঁজতে পাচ্ছি না তো।
এটাকে এখন আরেকটু কষবো তেল ছাড়া অবধি।
ও বাবু,
হুম, ফুটবে, তেলটা উঠবে,
বাবু, বাবু,
তারপরে আলু ছেড়ে দেবো, একটু এই যে গরম মশলা দেবো, এভারেস্টের গরম মশলা। একটু আগে দুষ্টুটা ওই ঘরে দাদুর সঙ্গে খেলে এলো, আবার এই ঘরে এলো।
বাবু
কি করবে, এই ঘর ওই ঘর, ছাদ আর ওদের ঘর।
কোথায়?
ওইখানেও যাওয়া যায়, যাই না আমরা, ওইখানটা তো মাঠটা পুরো খালি, কিন্তু যাই না আমরা। গেলে না বেশিক্ষণ থাকতে চায় না, চলে আসতে চায়, ওই জন্য বিরক্ত লাগে যেতে।
এই তো ওপর দিয়েই তো দেখতে আসছি। বাবু
সেটা হলে ওকে স্নান করাবো।
আয়, ওই যে মোবাইলে দেখিস না ইউটিউবে, ওই ওই হাং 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 করতে করতে আসে। আমি ওই সেই হাং।
বাবুকে।
হাত দাও, হাত দাও, আমি কোথায় পালাচ্ছে রে?
না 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 না,
এখান থেকে কোথায় পালাচ্ছে?
ছোট্টু ঠিক আছে, পরে ফিরে আসছি।
কোথায় পালালো? দেখে নিয়েছি।
এই যে শুন্টু পাখিকে গরম পড়ে গেছে, তাই এই জামাটা নতুন, ছোট হয়ে যাবে, পরিয়ে দিই, তাই ছোট হয়ে গেছে, সেটাই নতুন আজকে বার করে পরিয়ে দিলাম। অন্য একটা পরিয়েছিলাম, সেটা আবার বাবা বানিয়ে দিয়েছিল, কিন্তু তার আবার এত বড় গলা বানিয়ে দিয়েছে, তো বললো খোল, খুলে অন্য একটা পরা, তাই নতুনটা পরিয়ে দিয়েছি। দেখো এদিকে, হ্যাঁ এর অনেক কটা পাঁচখানা সেট ছিল, তো তিনটে সেট আগে পড়েছে, এই একটাই বাকি ছিল, তিনটে না চারটে পরে নিয়েছে, এবার এটা পড়ছে দুষ্টুমি। এখন ওকে খাওয়াবো। এই যে দুটো বাজতে কুড়ি মিনিট বাকি। তো আজকে রান্না বলতে এটা বাসি ভাত, ওতে টাটকা ভাত, এতে মেয়ের ওই পমফ্রেট মাছ দিয়ে ফিকে ঝোল, নিচে মেয়ের ভাত, এতে নিম বেগুন ভাজা, আর এতে সেই মাংস কষা আলু দিয়ে। যদি এটা মাংস নয়, ওই গিলা মেটে এগুলো কষা করেছি। তো এখন মেয়েটাকে খাওয়াই, আমরা খাওয়া দাওয়া করি, তারপরে সন্ধ্যাবেলা ফিরে আসছি। অনু, হ্যাঁ ফোন দেবো, হ্যাঁ বসে পড়েছে। সাড়ে ছটা বাজে। Good evening. তো এখন আমি একটা জিনিস বানালাম, দেখাচ্ছি। দুষ্টুটা করছে খেলা, কোথা থেকে কিসব অভ্র খুঁটিয়ে খুঁটিয়ে বার করে বদমাশি করছে। আর আমি বানালাম পাঁচটা ধাপড়ি। এ মাসির ধাপড়ি খেতে ইচ্ছা হয়েছিল, মানে গোলা রুটি, তো ওই গুলে দিল, আমি খালি ভেজে দিলাম। আমাদের না পাঁচটা না চারটে, আমাদের দেড়খানা দেড়খানা করে, আর মেয়ের জন্য একটা করলাম। থাক একটা দিন দিই, দুপুরে কিছু খাইনি আজকে তেমন, একদম ভাত খাইনি ঠিক করে, তা একটা বানালাম ওর জন্য, যদিও ময়দা একটুখানি দিই, বাচ্চা মানুষ, ওরটা ঝাল ছাড়া আমাদেরটা ঝাল দেওয়া। তো দেখি চেষ্টা করে, রোজ দিলে হয়তো ক্ষতি, একটা দিন দিই, মুখটাও চেঞ্জ হবে, দুপুরে কিছু খাইনি যেহেতু। তো ঠিক আছে, এখন সবাই মিলে খাই। আর ঘরটা একটু ধুমো ধুমো হয়ে গেছে, তাই পর্দাগুলো খুলে দিয়েছি। তো তোমাদের সঙ্গে পরে ফিরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ধোয়া ধাইয়া হয়ে গেছে। মেয়ে গেল ওর দাদু দিদুনের সঙ্গে, বাবা মা গেছিলো চার্চে, সেখান থেকে এসে ওকে রেডি করে দিলাম, নিয়ে গেল এই সামনে একটু টুকটাক ঘোরাবে, নিয়ে চলে আসবে, ওই আটটার মধ্যে চলে আসবে। এখন সোয়া সাতটা বাজে, তো এই বেরালো। আর আমি মেয়ের হাঁড়িটাকে, গরম জলের হাঁড়িটাকে ধুয়ে ধায়ে জল বসালাম, ওর খাওয়ার জল, এই যে সদ্য বসালাম। তো ব্যাস, আমার এখন কোনো কাজ নেই, এটাকে ফুটালেই হয়ে যাবে, সন্ধ্যের কোনো কাজ নেই আর। তারপরে আবার যেইটুকুনি শ্যুট করলাম দুপুরের পর থেকে সেইটুকুনি এডিট করে রেখে দেবো। তো এই হচ্ছে আমার সন্ধ্যেবেলার কাজ।
তো ঠিক আছে, এই কাজগুলো করি, তারপরে ফিরে আসছি। সাড়ে দশটা বাজে, আজকে ব্লগ এন্ড করতে ভুলে গেছিলাম, এখন খেয়াল হলো। তা আমাদের সবার ডিনার ধোয়া ধাই সব হয়ে গেছে, তো দুষ্টুটা খেলা করছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আজকে ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.